কে ফের কল দেয় এই সময়? ও, স্যার কল দিছে। আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ স্যার, ওই যে ডাকাতির মোবাইলটা স্যার। হ্যাঁ হ্যাঁ, ওটার লোকেশন পাওয়া গেছে স্যার, ওটা কাউনিয়াতে চলতেছে স্যার। জি স্যার, আমি ওটা উদ্ধারের ব্যবস্থা করতেছি স্যার। ঠিক আছে স্যার, আমি দেখতেছি স্যার। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। বন্ধ করো।
কি রে বন্ধু, তুই নতুন ফোন নিছিস? ফোনটা তো ফের ভালোই করতেছে। তো কত টাকা দিয়ে নিছিস ফোনটা?
বন্ধু, ফোনটা আমি নিছি 10,000 টাকা দিয়ে।
কি বলিস, এত সুন্দর একটা ফোন, 30,000 টাকা দামের ফোন তুই 10,000 টাকা দিয়ে কেমনে নিলি?
আমার এক বড় ভাই আছে বুঝছিস, ওই বড় ভাইয়ের কাছ থেকে আমি এই ফোনটা নিছি।
কি বলিস, এত সুন্দর ফোন 10,000 টাকা দিয়ে! তো আমাকেও তোর বড় ভাইয়ের সাথে একটু কথা বলে আমাকেও ফোন নিয়ে দে একটা। দেখ, আমি ভাঙ্গা ভুঙ্গা ফোন চালাইতেছি।
তাহলে ঠিক আছে, আমি আমার বড় ভাইয়ের সাথে কথা বলে তোকে একটা ফোন ব্যবস্থা করে দিব।
তো কথা বল তাড়াতাড়ি, আমার ফোন খুব এমার্জেন্সি লাগবে।
ঠিক আছে।
ভাই, ভাই, শুনেন তো একটু।
জি ভাই।
দেখেন তো, এই ছেলেটাকে চিনেন নাকি?
জি ভাই, চিনি তো।
এই ছেলেটাকে কোথায় পাওয়া যাবে বলেন তো?
ওই যে গেঞ্জিওয়ালা।
হ্যাঁ।
উনি হয়।
ওই ছেলেটা?
ওই ছেলেটা হয় এটা। ওই গেঞ্জিওয়ালা।
ও আচ্ছা, ঠিক আছে। তা তুই চলেন তো আমার সাথে একটু।
আচ্ছা, চলেন।
চলো ভাই, চলো। ভিডিও চালু রাখো, আমি পিছনে। নাম্বার। এই ছেলেটা হয় না? আচ্ছা, ঠিক আছে, নামো। তুমি ওকে ধরো। এই, এই, তোমার নাম রিফাত?
আমার নাম রিফাত।
তোমার হাতের মোবাইলটা দেখি। মোবাইল তো ঠিক আছে, আইএমইটা দেখি। আইএমইও ঠিক আছে। এই মোবাইলটা তুমি কোথায় পাইছো?
আমি এক বড় ভাইয়ের কাছ থেকে কয়েকদিন আগে আমি এটা কিনে নিছি।
তোমার বড় ভাইকে কল দাও তো।
ঠিক আছে, দিচ্ছি কল। স্যার, বড় ভাইয়ের ফোনটা তো বন্ধ দেখাচ্ছে।
এটা ডাকাতির মোবাইল, তুমি জানো? তাই এই এই ডাকাতির সাথে তো তুমি সংযুক্ত আছো।
আমি তো জানি না স্যার।
চলো আমাদের সাথে থানায় চলো, উঠো।
চলো, চলো, চলো।
না স্যার, আমি তো জানি না এগুলা।
তোমাকে কে বাঁচাবে? তুমি ডাকাতি করছো, চলো।
আপনারা যারা মোবাইল কেনেন তারা অবশ্যই দেখে শুনে কিনবেন। এই যে এই ব্যক্তি মোবাইলটা কিনেছিল, এটা হচ্ছে ডাকাতির মোবাইল। তা আপনারা যদি কারো কাছ থেকে মোবাইল কিনেন অবশ্যই তার ভোটার আইডি কার্ড অথবা পরিচিত দেখে কিনবেন। আর যদি দোকান থেকে কিনেন তাহলে অবশ্যই অবশ্যই দোকানের ক্যাশ মেমো দিয়ে কিনবেন। আর যদি অন্য কোথা থেকে কিনেন তাহলে মোবাইলের বক্স ছাড়া কেউ কিনবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।